কার্তিক মাসের মেলায় এই ছাড়বি এই ছাড়বি আমাকে বলতেছিল সবাই।
হুম। হ্যাঁ।
সেই ব্যক্তি যখন এই পাড়ার নাম দেয়, আমি তার সঙ্গে লাগাবো কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নটিয়া চাকির বন জয়রাম মাতার সঙ্গে।
আচ্ছা,
তো ওর রসিকটা ওই যে কারো ডানা রঙে ছাড়ান দিলি তো ভদ করে এক ডাং দিয়ে দিল পিঠতে।
তোমাকে
হ্যাঁ, তো এটা সম্মান দিল।
সম্মান দিল, ওরকম সম্মান করে, মানে ডাং দিয়েও সম্মান করে।
হ্যাঁ, তো ওই রকম আমাদের সম্মান হবে না, ডাং দিয়েও সম্মান করে।
আচ্ছা, তাহলে তোমরা কি এরকম করবে না?
না না, ওই জন্য তো বলে দিচ্ছি যে যে লোকটা ঢাড়াং ঘুরাবে তাকে স্টেজে সম্মান স্বরূপ এক প্যাকেট সিগারেট, যে না ভাই ও আমার কাড়াটা ঢাড়াং ছাড়াইলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমাদের সম্মানটা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কোটি থাকছে কাড়া, কেমন থাকছে প্রাইজ, কবে হচ্ছে লড়াই, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনাম ধন্য কাড়া রসিক আছেন ওনাদের কাছে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনারা আজকে এখানে তো মানে সমবেত হয়েছেন, কারণটা কি?
এখানে একটা কাড়া লড়াই, মোরগ লড়াই এবং ছৌ নৃত্য করার উদ্দেশ্য নিয়ে আমরা এখানে জড়ো হয়েছি।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের মানে এই তিনটা জিনিসই থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের দিনটা কবে হবে?
দিনটা ২রা চৈত্র।
২রা চৈত্র। আচ্ছা, তো সেই যে ২রা চৈত্র যে হচ্ছে এই যে প্রোগ্রামগুলো, তো আপনারা বললেন যে ছৌ নাচ, তো ছৌ নাচ কে কে থাকছে?
ছৌ নাচ এখন আমরা পরে সিদ্ধান্ত নিয়ে বলবো।
আচ্ছা, যেটা পরে আপডেটে আসছে, যেটা জোড়া কনফার্ম দাম, সেই সময় আপনারা জানাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ছৌ নাচটা আপনি রাত্রে সারা রাত ব্যাপী হবে কোনো?
না সারা রাত্রি ব্যাপী হবে না, 6টা থেকে 12টা পর্যন্ত হবে।
আচ্ছা, 6টা থেকে 12টা পর্যন্ত। আচ্ছা, তারপরে আপনার মোরগ লড়াই, মোরগ লড়াই কিরকম প্রাইস থাকে?
মোরগ লড়াই প্রাইস আছে 10টি মোরগে 1000 টাকা করে, আর 10টি মোরগে 500 টাকা করে, 21টি মোরগে 201 টাকা করে, 31টি মোরগে 101 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন সেই মোরগেরও প্রাইস। কিন্তু আমাদের একটু ঠিকানাটা একটু জেনে নেওয়া দরকারই, কারণ ঠিকানাটা না জানলে আপনারা আসবেন কবে বা কোথায় আসবেন। তো আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মনোজ কুমার মাহাতো, গ্রাম পোস্ট ভুতাম, থানা পঞ্চুয়া, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, এই ভুতাম গ্রামে অনুষ্ঠিত হবে নাকি?
হ্যাঁ, ভুতাম গ্রামে হবে।
আচ্ছা, তো আপনাদের এখানে এই যে কাড়ার কতদিন থেকে লড়াই হয়?
এই কাড়া লড়াইটা আমাদের 127তম হবে।
127তম।
হ্যাঁ,
মানে আপনারা বুঝতে পারছেন যে কত পুরনো মেলা, 127তম মানে একটা কি বলবো, একটা ইয়া পেরান যাচ্ছে আপনার, যেটা কি বলে আপনার পিঢ়ি না কি বলে একটা, হ্যাঁ তো সে পিঢ়ি তিন পিঢ়ি পেরে যাচ্ছে। 107 মানে 127 মানে
হ্যাঁ, বছরে দুবার করে করা হয়।
বছরে দুবার করে মেলা হয়।
হ্যাঁ, কার্তিক মাসে একবার, ফাল্গুন মাসে একবার। তো ফাল্গুনের 10 দিন ছিল, সেটা এবার ২রা চৈত্র করা হয়েছে পরীক্ষার জন্য।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস। অনেক পুরনো মেলা আজকে হাজির হয়ে গেছি। তো দেখা যাক সেখানে কিরকম রাখছে প্রাইজ। তো আপনার এখানে যে কোটি কাড়ার হবে খেলা?
কাড়া লড়াই হবে 9টির।
9টি কাড়ার।
হুম।
আচ্ছা, তো 9টি কাড়ার যে লড়াই হবে, তো আপনারা মানে জোড়া করার জন্য আধার কার্ড কবে থেকে নেবেন?
আধার কার্ড থেকে আপডেট বার হওয়ার পরের দিন থেকেই।
পরের দিন থেকে। কতদিন পর্যন্ত নেবেন?
আমরা ফাল্গুনের 25 তো করবো।
ফাল্গুনের 25 তক।
হ্যাঁ,
আচ্ছা, আর কনফার্মটা কবে দিবে?
কনফার্মটা 26 তারিখে
26 তারিখে। আর 2রা চৈত্র লড়াইটা নাকি?
লড়াইটি।
খুব ভালো ব্যাপার। তো আপনার জোড়ালা কিরকম নেবেন?
জোড়া গেলে সম্পূর্ণ কাড়ালাই লেভেল দেখে নেবো আমরা।
লেভেল দেখে। আচ্ছা, হালি কাড়া মানে হালি নতুন নয় এরকম ইয়া, আর দু দাঁত চার দাঁতও আছে,
হালি কাড়া বটে সব। না, দু দাঁত চার দাঁত নাই, হালি নতুন আছে।
হালি নতুন আছে সবগুলো। আচ্ছা, তো আপনার এই যে জোড়াটা বললেন যে লেভেল দেখে সব কাড়ালাই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়ালা কেমন নেবেন? পিলি পিলি দেখে না হাই ভোল্টেজ কাড়া নেবেন, কেমন নেবেন?
না।
কে জোড়া হাই ভোল্টেজে নিব, লেভেল হিসাবে, লেভেল হিসাবে লাগনে।
লেভেল হিসাবে হাই ভোল্টেজ। আচ্ছা, লেভেল হিসাবে লাগনেই হবে।
হ্যাঁ, না না, এবার কি করে জানবো যে পেলে জেলা লাগছে সেটাকে দেওয়া হবে, এবার আসে সেলাই লিয়া হবে।
পিলি কাড়া নেবেন না? না। আচ্ছা, জেলা লাগছে বাইরে সেলাই নিবে,
এবার যদি এখানে এসে না লাগে তাহলে ওটা কি করবে এখন?
সেটা আলাদা ব্যাপার। আচ্ছা, তো আপনার নিজেদের কাড়া কিরকম তৈরি আছে?
ওই রকম মোটামুটি সব তো নতুন আনিয়েছে।
সব নতুন আনেছে?
হ্যাঁ, এই মেলা করার জন্য সব নতুন।
নতুন কাড়া, বাহ দারুণ ব্যাপার আছে। নতুন কাড়া বলতে সবগুলাই আছে, মানে বাইরের একটা প্লাস পয়েন্ট আছে যে নতুন নতুন কাড়া এনেছে, এরা এখন মাঠ চিনবে অনেকটা।
হুম, জব জব আছে, নাম দিয়ে গেলে হলো।
ধপ ধপ নাম নিয়ে গেলে হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এখানে মাথা দিয়া দিয়ে তাহলে নতুন কাড়া বটে, একটু তো জানা দরকার। মাথা দিয়া দিয়ে।
মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না, এখন হইলে তো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাথা না জড়িলে প্রাইস দেওয়া যাবে।
1 2 3 তিনটাই নতুন, মাথা না জুড়লে প্রাইজ দেওয়া যাবে না।
আচ্ছা, তো আপনার 9 নম্বর কাড়ায় প্রাইস কত আছে?
2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, আপনার 8-এ
8 নম্বরে আছে 3000,
3000। আচ্ছা, আপনার 7-এ,
3000,
তারপরে আপনার 6-এ,
4000, 5000,
5-এ, আচ্ছা, তারপরে 4-এ,
5000,
3-এ,
7000,
আচ্ছা, 2-এ 11।
11000,
এরপরে আছে সর্বশ্রী যেটা আছে 1 নম্বর প্রাইজ, তো সেটাই আমি এরপরে জানিয়ে দিচ্ছি আপনাদের কাছে। তো 1 নম্বর কাড়া তাহলে কত থাকছে প্রাইস?
15000।
15,000। আচ্ছা, তো 15,000 যে থাকছে, তো এটা এক চান্সে ছাড়া কোনো ডবল চান্স?
না না, এক চান্স হবে রোদের দিন, এমনিতেই 9টা কাড়া।
আর 9টা কাড়া মানে এটা বিশাল ব্যাপার আছে, 9টা কাড়া। তো লড়াইটা কটা থেকে শুরু করবে?
11টা লড়াই আমাদের শুরু হয়ে যায় 8টা থেকে।
8টা থেকে তো?
8টা থেকে 18 কার্তিক 11টা কাড়া লাগাইছি, 12টাকে শেষ, একদম 12টা।
কারণ বাহ, আজ তো আরো 9টা হচ্ছে নাকি?
আজ 9টা হয়েছে, মানে 11:30টাকে শেষ হয়ে যাবে মেলা আমাদের।
আচ্ছা, 11:30টাকে শেষ।
হ্যাঁ,
মানুষের মানে কোনো অসুবিধা হবে না?
অসুবিধা হবে না, আমাদের এই যে সামনে বাড়ি সামনে মাঠ, যাও যা পাঁচ বেকার যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাঁশের বেড়া তেড়া এসব যে এখন করছে তো থাকবে কি না?
হ্যাঁ বা ওটা থাকবে কি, এখন সব জায়গায় যখন হচ্ছে তখন আমরা আগে করতেই হবে।
সব জায়গায় আছে। আচ্ছা, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এত বয়স্ক বয়স্ক ব্যক্তি আছে, তার মধ্যে একটা মানে শিশু রসিক আছে আর কি। তো উনার কিসের জন্য আজকে উপস্থিতি সেটাই আমরা জেনে নেব এক্ষুনি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিসের জন্য এখানে বসে আছে তো বয়স্ক বয়স্ক ব্যক্তির সাথে?
কাড়া লড়াইয়ের জন্য।
কাড়া লড়াই, কাড়া লাগায়ও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেদিন কি কাড়া ছাড়তে পারবে তুমি?
হুম।
বাহ, দারুণ ব্যাপার। তো কোন নম্বর কাড়াটা?
2 নম্বর।
2 নম্বর কাড়াটা ছাড়বে?
হুম।
আচ্ছা আচ্ছা
আমি একটা ঝুমুর বলে শোনাচ্ছি।
আচ্ছা, ঝুমুর বলবে তুমি?
হ্যাঁ।
এই বয়সে ঝুমুর পারবে বলতে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা
দেখ বেটা রাগাস না, তোর মাহিকে তুই মারিস না, আর দরকার হলে দিস না তুই খাতারে, আমরা বারে খাবো বুড়া বুড়ি মাকে। আমি কোনো বলি নাই তোর বহুকে তুই লেসু ধাই, আর দরকার হলে দিস না তুই খাতে, আর বারে খাবো বুড়া বুড়ি মাকে।
আচ্ছা আচ্ছা, বড় দিল, আপনারা বুঝতেই পারছেন একটা ছোট বাচ্চা যে এই যে গান বলা একটা সুর করে, এটা একটা বিশাল ব্যাপার আছে। তো তোমার নামটা কি?
শুভদীপ মাহাতো।
কার্তিক মাসের মেলায় এই ছাড়বি এই ছাড়বি আমাকে বলতেছিল সবাই।
হুম, হ্যাঁ,
সেই ব্যক্তি যখন এইবার নাম দেয় আমি তার সঙ্গে লাগাবো কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন একটা আমার কাড়া ছিল মানে ঢুটু সিংহা, এই লাগাবি এই লাগাবি মানে আমাকে একদম তাড়াতাড়ি করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইবার একটা নিয়েছি, সেই ব্যক্তি যখন নাম দেয় আমি তাদের সঙ্গে লাগাবো।
আচ্ছা, তো ওটা কে ছিল?
নামটা বলে এখন বলে নাম ধরে বলছে, নাম ধরে বলবো না, আমাদের আশপাশেরই বটে।
আচ্ছা আচ্ছা, নাম ধরে বল।
এই ছাড়বি এই ছাড়বি বলে এইবার ঢুকো আনে, তো কত বড় কাড়া বটে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেটা ইউটিউবের মাধ্যমে, এমনিতে ঘরে যাই বলবেন না?
ও আসুক,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও তো বুঝতে পারছে যে আমি নাম দিতে গেছিলি বা ঘুরা নিয়েছি, এবার আসুক লাগাক।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে।
আর আমার কাড়া যদি দেখেই পালায় তো কাড়ার ওই পথ আর আমার এই পথ, বুঝলে না?
হ্যাঁ, আচ্ছা, আর কাড়া গোয়াল ঢুকবে ওখানে?
কাড়া পালা আমি কাড়া রাখি দেয়, আচ্ছা পিঁড়ায় কাড়া পালাইলো আমার কাড়া আমি ঘর ঢুকাইলি, আনলি ঘর ভিজে দিলি।
হ্যাঁ, আচ্ছা, যেটা ইয়ার সাথে লাগিয়েছিল নাকি আদালত, ওইটা আপনার কাড়া ছিল?
হ্যাঁ আপনার আমার কাড়া বিক্রি করে অন্য কাড়া নিয়েছি।
আচ্ছা, তো সেটা বিক্রি করে অন্য কাড়া নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাই আপনার কোন নম্বর কাড়াটা বটে?
যা 2 নম্বর।
2 নম্বর কাড়াটা আপনার।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো। যারা হয়তো বলেছিলেন তারা হয়তো, যারা পারেন তো হয়তো কথার উত্তর আপনারা দিবেন। তো এরপরে এখানে যে সুনামধন্য রসিক আছেন, যেটা কাড়া ছাড়ে বিখ্যাত আছে, তো ওনার কাছে একটুকু বক্তব্য তুলে দেবে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো তোমার কোন নম্বর কাড়া?
1 নম্বর।
বাহ, রসিকের কাড়া 1 নম্বরে আছে নাকি?
হ্যাঁ 1 নম্বরে আছে।
আচ্ছা, তো কাড়া তাহলে 15,000 প্রাইস, তো তার সাথে কোনো থাকছে না অফার?
15,000 প্রাইজ।
ও পার কিছু নয় তো, ছোটো মোটো একটা যাই হোক দেওয়া হয়েছে রসিকদের জন্য।
আচ্ছা, কি?
এই যাই হোক ছোটো মোটোই বটে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাড়া যখন রোগদা রোগদি হয় কেউ ছাড়াতে খোঁজে নাই, কিন্তু আমার কাড়া এমনি ওদের লোকে যদি ছাড়ায় তো মাঠের থেকে কমিটি অফিস আমাকে আনবো, সম্মান হবে, এক প্যাকেট সিগারেট দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, এটা হলো যা ঠেঙায়।
যে ঠেঙান ছাড়াতে পারবে, আমরা কই উহাকে ঠেঙা হবো না, কাড়া ও চোখে ঠেঙা কানে ঠেঙা ঘুরান দিলে হলো আসলের মধ্যে।
আচ্ছা আচ্ছা। আর এটা তো আপনি বললেন যে আপনার কাড়াটা, হ্যাঁ আপনার কাড়াটা।
আমারটার ব্যাপার সেটা
আর যদি আপনার কাড়াটাকে তাড়িয়ে নিয়ে যায় হতে তো পারে না।
কোনো ব্যাপার নয়, ওরা ঠেঙা
আচ্ছা, যদি তখন যদি ছাড়াই তাও সিগারেট।
তাও সিগারেট এক প্যাকেট। হ্যাঁ, মাঠের মধ্যে যে সিগারেট ছাড়ান দিবে সেই এক প্যাকেট সিগারেট, সেটা সম্মান স্বরূপ আছে স্টেজের উপর।
আচ্ছা আচ্ছা, সেটা আচ্ছা, সেটা সম্মান স্বরূপে দিয়ে দেবে।
অন্য জায়গায় আমরা তো মার খাইয়ে আসে, সম্মান তো দূরের কথা, মার খাইয়ে আসে কাড়া ছাড়ালে।
হ্যাঁ হ্যাঁ, মার খেয়ে এসে কাড়া ছাড়ালে যে দাঁড়ান দিল কেন?
এই যে একমাত্র এখন যে কাড়াটা আমি নিয়েছি, এটা পহিল ছিল ডাক্তার মাহাতো নতুন ডে, এটা লড়াই হয়েছে কি বলে নটিয়া চাকির বন জয়রাম মাহাতোর সঙ্গে।
হ্যাঁ, নতুন ডে। আচ্ছা,
তো ওর রসিকটা ওই যে কাড়া ডানা রঙে ছাড়ান দিলি তো ভদ করে এক ডাং দিয়ে দিল পিঠতে।
তোমাকে
হ্যাঁ, তো এটা সম্মান দিল।
সম্মান দিল, ওইরকমও সম্মান করে, মানে ডাং দিয়েও সম্মান করে।
হ্যাঁ, তো ওই রকম আমাদের সম্মান হবে না, ডাং দিয়েও সম্মান করে।
আচ্ছা, তাহলে তোমরা কি এরকম করবে না?
না না, ওই জন্য তো বলে দিচ্ছি যে যে লোকটা ঢালাই ঘুরাবে তাকে স্টেজে সম্মান স্বরূপ এক প্যাকেট সিগারেট, যে না ভাই ও আমার কাড়াটা ঢালাই ছাড়াইলো, আলাদা একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তোমাদের সম্মানটা আলাদা আর ওদের সম্মানটা আলাদা। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওই জন্য বলা হয়েছে যে সবাই এ নটিয়া পাথরটি নটিয়া ছাড়া তো বলছে আমি রসিক ছিল এই কাড়াটারে যেটা এখন আমি নিয়েছি।
তো ওটা কোথায় ঘটেছিল? ওটা not আপনি ছাড়াতে গেছিলেন? ও হ্যাঁ, আপনি ছাড়িয়েছিলেন।
হ্যাঁ, পরাজয় হয়েছে, তাহলে ওই জোয়ারটাকে ঠেঙায় ঘুরাতে গেলে তো পেছন দিক থেকে দিল এক ডাং দিয়ে পিঠতে।
আর সেটা যখন হ্যাঁ হ্যাঁ, বাহ,
তো ওই রকম যেমন আমাদের হয় নাই, যার সঙ্গে জোড়া হোক ওরা যত চেষ্টা পারবে চোখে কানে ঠেঙাই ঘুরে নিবে, আমারটাকে হোক উয়ারটাকে হোক যেটাই হোক।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার। আপনারা বুঝতেই পারলেন যে এরকম হওয়াটা কিন্তু মোটে ঠিক নয়, এই ঠেঙ্গা ঠেঙ্গি ব্যাপারটা, মানে যেটা বন্ধুত্বপূর্ণ ভাবে হয় সেটাই ভালো।
হ্যাঁ, কুটুমের মতন ডাকিয়ে আনবো নিমন্ত্রণ করে, আর ওই রকম অসম্মান কি করব।
তো অসম্মান কি করবো। তো আপনার কাড়াটা কোথায় কোথায় লাগিয়েছিল এই কাড়াটা?
ওই একবার লেগেছিল ধান সুড়ে ভূদেব বাবুর আসরে, আর একবারে মতিলাল যে কেপিরাঙ্গাড়ি ছিল এই নটিয়া।
আচ্ছা আচ্ছা, যেটা 2,56,000 সময় লাগিয়েছিল এই কাড়াটা, এটা কোন নম্বরে ছিল বলুন?
হ্যাঁ, সেই সময় এই খেলাটা লেগেছিল 2 নম্বরে
2 নম্বরে। এটা আপনার কিন্তু কমিটির বিপক্ষে লাগিয়েছিল এবং সেখানে কিন্তু জয়ী হয়েছিল।
বিপক্ষে লাগেছিল,
আপনারা জানেন যে এই কাড়াটা একটা বয়স্ক মানুষের ছিল, এক পাল কাড়া নিয়ে চলে গেছিল সেখানে।
মানুষের ছিল। হ্যাঁ।
তো সেই কাড়াই কিন্তু নিয়ে চলে এসেছে বিষ্ণুবাবু। তো ইনার কাড়ারে কিন্তু লড়াই হবে এই কিছুদিনের মধ্যে দিয়ে, আপনারা তাড়াতাড়ি কিন্তু জোড়াটা কনফার্ম করুন। তো আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে আপনারা সেই কমিটি মহাশয়ের যে কাড়াগুলি আছে সেই কাড়াগুলি আপনারা পরপর দেখতে থাকুন। নমস্কার। আর যদি আপনারা আসতে পারেন খুবই ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সবার আগে সবার প্রথম আপনারা লড়াইগুলি পরপর দেখতে পাবেন।